ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব সিংহ রাশি বা সিংহলগ্নে জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের পঞ্চম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশির অধিপতি গ্রহ হলেন শক্তি, পরাক্রম, আত্মা, অহং, যশ, সম্মান, পিতা ও রাজা ইত্যাদি কারক গ্রহ ভগবান সূর্যনারায়ণ। যে কারণে সিংহরাশি জাতক জাতিকারা খুব আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকেন। পাশাপাশি সিংহরাশির জাতক জাতিকাদের চরিত্রে বা প্রকৃতিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সহজাত গুণাবলীর মধ্যে অন্যতম। এই রাশির জাতক জাতিকারা সাধারণত বেশ নির্ভীক, সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে থাকেন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা রাজার মতো জীবনযাপন করতে বেশি পছন্দ করে থাকেন। এনারা বেশ আত্মবিশ্বাসী প্রকৃতিরই হয়ে থাকেন। এনাদের ব্যক্তিত্ব যেমন আকর্ষণীয়, তেমনি অন্যদেরকেও অত্যন্ত উৎসাহ প্রদান করে থাকেন। এনাদের এই অনন্য শৈলী বা গুণের কারণে যে কোনো মানুষ খুব দ্রুত এনাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়তে দেখা যায়। এনারা শারীরিক ও মানসিকভাবেও বেশ শক্তিশালী হয়ে থাকেন। এনারা জীবনে সবসময় শীর্ষে অবস্থান করতে এবং সকলের পথ প্রদর্শক হিসেবে জীবন অতিবাহিত করতেই বেশি পছন্দ করে থাকেন। আবার যাদের নামের শুরুর বর্ণমালা মা, মি, মু, মি, মো, তা, তি, তু, তে, তাদের শাসক গ্রহ হলেন গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ। এদের আরাধ্য দেবতা হলেন সৃষ্টির সঞ্চালনকর্তা ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীহরি। এনারা যে কোনো কাজে যদি লাল, সোনালি এবং হালকা হলুদ রঙের ব্যবহার করে থাকেন তবে সেই কাজে বেশি সফলতা অর্জন করে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তাই যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়।
কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। বছরের শুরু থেকেই আপনাদের সপ্তমভাবে ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন এবং যার প্রভাবে আপনারা আপনাদের সকল কাজে সফলতা লাভ করতে পারবেন। ব্যবসায় প্রভূত উন্নতি হতে দেখা যাবে। তবে শনি মহারাজের প্রভাবে এই বছরে আপনাদের কেরিয়ারে উন্নতি বা অগ্রগতির গতি কিছুটা মন্থর হতে পারে। অর্থাৎ যে কোনো কাজে আপনারা যদি সততা ও নিষ্ঠা সহযোগে যুক্ত হতে পারেন বা সেই কর্ম সম্পাদন করার প্রয়াস প্রচেষ্টা করেন, তবে শনি মহারাজ আপনাদের যোগ্য পুরস্কারে পুরস্কৃতও করবেন। আপনাদের মধ্যে যারা অংশীদারিত্ব কাজবাজের সাথে যুক্ত আছেন বা কাজ করেন বা কোনো পার্টনারশিপ ফার্ম পরিচালনা করে থাকেন, তবে আপনারা এই বছর কাঙ্ক্ষিত সাফল্য সহ মুনাফা বা লাভ অর্জন করতে পারবেন। যারা আপনাদের সিনিয়র আছেন তাদের সাথেও সম্পর্কে প্রভূত উন্নতি ঘটবে এবং তারা আপনার কর্মে বেশ সন্তুষ্ট থাকতেই দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনাদের এমন কোনো উদ্যোগ বিশেষভাবে আকর্ষণীয় উপকারী প্রমাণিত হতে দেখা যাবে, যে কারণে প্রতিটি মানুষ আপনার প্রতি বেশ খুশি থাকতে দেখা যাবে। এপ্রিল মাসে যখন দেবগুরু বৃহস্পতি দশমভাবে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, তারপর থেকে গ্রহগোচরের প্রভাবে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা উচ্চপদস্থ কর্মকর্তাদের অকৃত্রিম সাহায্য, সমর্থন এবং সহায়তা পাবেন, যার ফলে এই রাশির বহু চাকরিজীবীরা পদোন্নতিও লাভ করতে পারেন। এমনকি যারা জমি বাড়ি বা রিয়েল এস্টেট সংক্রান্ত কাজ করেন সেই সকল ব্যক্তিরাও এবছর নানা প্রকার সুযোগ সুবিধা পেতে চলেছেন, যার ফলে কর্মজীবনে উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে বছরটি বেশ আপনাদের জন্য অনুকূল থাকতে চলেছে এবং আপনাদের পরিবারে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতে দেখা যাবে। বছরের শুরু থেকে আপনার কর্মব্যস্ততার কারণে আপনারা আপনাদের পরিবারকে তেমন বেশি সময় দিতে পারবেন না বললেই চলে। তবে আপনার পরিবারের মানুষজন আপনাকে সঠিকভাবে বুঝতে পারবেন, যে কারণে পরিবারের সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। পরিবারের সকলের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং মানসিক ভালোবাসা বা বন্ধন আগের থেকে অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের পিতা বা বাবা যদি দীর্ঘ সময় ধরে কোনো প্রকার সমস্যার মধ্যে থেকে থাকেন, সেটি মানসিক হোক অথবা শারীরিক, সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন এবং তার সময় ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, এই বছরে এপ্রিল মাসের পর থেকে আপনাদের শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছুটা উত্তেজনামূলক পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে। যারা সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, দেবগুরু বৃহস্পতির পঞ্চমভাবে দৃষ্টি বিনিময়ের প্রভাবে সেই সকল সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা সন্তান আগমনের শুভবার্তা পেতে পারেন। পাশাপাশি যাদের ইতিমধ্যেই সন্তান আছে, এপ্রিল মাসের পর থেকে আপনাদের সন্তান কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগও পেতে পারেন। তবে সম্পূর্ণ বছর জুড়েই মায়াবী গ্রহ রাহু মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, তাই যে কোনো বিষয়ে বা ব্যাপারে আপনাদের অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে। রাহু মহারাজের প্রভাবে এই বছরে বারংবার কোনো ছোটোখাটো দুর্ঘটনা বা পারিবারিক বিবাদ সংঘটিত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই আপনাদের এই সময় অধিক ও বিশেষ বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং পরিকল্পনা মাফিক চলতে হবে।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে এবছর আপনাদের বেশ কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। যেহেতু মে মাসের আগে পর্যন্ত অর্থাৎ বছরের প্রথম 4 মাস দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে অর্থাৎ মেষ রাশিতে মার্গী অবস্থায় অবস্থান করবেন এবং আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, তাই এই সময় আপনাদের শারীরিক তথা মানসিক স্বাস্থ্য বেশ ইতিবাচক থাকতেই দেখা যাবে। বছরের এই সময় আপনাদের কর্মক্ষমতা বৃদ্ধি পেতেও দেখা যাবে এবং আপনারাও আগের থেকে আরও দৃঢ় ও শক্তিশালী হতে চলেছেন। তবে যেহেতু বছরের শুরু থেকে আপনাদের অষ্টমভাবে রাহু মহারাজ অবস্থান করে আছেন, তাই তার কারণে এবছরে হঠাৎ হঠাৎ স্বাস্থ্য সম্পর্কিত কোনো ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে এবং যেটি আপনাদের সুস্বাস্থ্যের ওপর প্রভাব বিস্তার করতে পারে। অতএব সম্পূর্ণ বছর জুড়েই বা নির্দিষ্ট সময়ে আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া এবং যে কোনো সমস্যায় ডাক্তারের পরামর্শ গ্রহণ করা আপনাদের প্রয়োজনীয় কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যথায় স্বাস্থ্য ভালো রাখার জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে এবং যে কারণে আর্থিক অবস্থাও প্রভাবিত হতে পারে। আর্থিক দিক থেকেও সম্পূর্ণ বছরটাই আপনাদের উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। এই বছরের ১ মের পরে দেবগুরু বৃহস্পতি আপনার দশমভাবে গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতি ও শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবে পড়বে, যার প্রভাবে যে সকল সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও যানবাহন কেনার পরিকল্পনা করছেন বা স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন বা পরিকল্পনার বাস্তবায়ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই ছায়াগ্রহ তথা মায়াবী গ্রহ রাহু মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, এই বছরটি শেয়ার বাজারে বিনিয়োগের জন্য একেবারেই অনুকূল হবে না। তাই যারা শেয়ার বাজারের সাথে যুক্ত আছেন তারা যে কোনো বিনিয়োগ বুঝে শুনে করুন, অন্যথায় বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। কারণ এই বছর জুড়ে রাহু মহারাজ নানা প্রকার ইলিউশন বা ভ্রম সৃষ্টি করতে পারেন। পাশাপাশি যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে কেতু মহারাজ অবস্থান করছেন, তাই দুটি ছায়াগ্রহ রাহু ও কেতু মহারাজের সম্মিলিত প্রভাবে এই বছরে আপনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদের জন্ম নিতে পারে বা সূচনা হতে পারে। তাই এই সম্বন্ধিত কোনো আলাপ আলোচনা থেকে এই বছর যতটা দূরত্ব বজায় রাখা সম্ভব তার প্রয়াস ও প্রচেষ্টা করুন। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয়ে বিচার করা হয়, তবে আপনাদের রাশির পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, যে কারণে এই বছরটি শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বেশ শুভ ও অনুকূল বৎসর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তারা এই বছরের প্রথম 4 মাসের মধ্যে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন। এপ্রিল মাসের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে গোচর করবেন, তখন তার দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়বে, যার ফলে যে সকল সিংহ রাশি বা সিংহ লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অতি অনায়াসেই প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। এবছর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে শিক্ষার্থী বিদ্যার্থীদের কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে হতে পারে এবং এই ভ্রমণের সময় আপনি কোনো ভালো সঙ্গী বা বন্ধু পেতে পারেন। এবছরে আপনারা জীবনের কোনো সঠিক দিক নির্দেশনাও পেতে পারেন।
আসুন এবার আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। যারা সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকারা আছেন, এবছরে প্রতিদিন প্রাতঃকালে যে কোনো কাজ করার প্রারম্ভে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য নিবেদন করে আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন। প্রতি শুক্রবার করে দুর্গা সপ্তশতী পাঠ করে যে কোনো দুর্গা মন্দিরে একটি নারকেল ও ওড়না বা চুনরি নিবেদন করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।